তো গাইস এখন আমি বসে আছি গাড়িতে, একটু দোকান দিকে এসেছি। তো গাইস গাড়িটায় বসে খুব আরাম। এটা কি গাড়ি তোমরা একটু পরে, এত সুন্দর গাড়িতে এই প্রথমবার বসলাম। তো গাইস তোমরা তো বুঝতেই পেরে গেছো, আমি তাও একবার বলে দিচ্ছি স্কার।
হে গাইস, গুড মর্নিং। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন হচ্ছে 7:30 বাজছে, আমি আমার ব্লগটি শুরু করছি, চলো।
তো গাইস সকাল সকাল বেরিয়ে গেছি, এমনি এদিকে রাস্তার দিকে সাইকেল নিয়ে যাচ্ছি এখন। আজকে অতটা ঠান্ডা লাগেনি, হালকা হালকা ঠান্ডা লাগছে। তো গাইস এপাশে দেখো রাস্তাটা কত সুন্দর। এপাশে দেখো শশা বাড়িটা এখনও শশা ধরে কতদিন লাগে হচ্ছে। এপাশে দেখো রাস্তায় রাস্তায় যাচ্ছি সাইকেলে। তোমরা কেমন সুন্দর দেখাচ্ছে বলো? আমার তো মনে হয় অতটা সুন্দর দেখায়নি, তারপর দেখা যাক। কিন্তু আমার চোখে কত সুন্দর দেখাচ্ছে, আমি যতটা সম্ভব। এপাশে কঠিন সুন্দর দেখাচ্ছে, পরিষ্কার হয়ে আছে, রাস্তায় অত জাম নেই। এপাশে দেখো কত সুন্দর সবুজ সবুজ লাগছে এখনও। তো গাইস এরকমটা আর বেশি দিন থাকবে নি। এপাশে দেখো কত সুন্দর এখনও সবুজ সবুজ লাগছে গাছগুলো, নাহলে গাইস আর যাবো না, এখান থেকে আমি ঘুরে পড়বো, চলো। তো গাইস আমি বাড়ি চলে এসেছি।
हाँ, समझ गया, समझ गया।
তো গাইস আমি এখন বেরিয়ে গেছি, জল পাওয়ানো হচ্ছে সেপাশে, সেপাশে দেখতে যাচ্ছি কত কি হচ্ছে। দাদা পাওয়াচ্ছিল, সকালে এসেছে, আমি খাওয়া দাওয়া করে আর এদিকে এসেছি। কোনো ব্যাপার নেই, আমি গিয়ে বলছি কতটা কি হয়েছে। দেখো সকাল সকাল কত সুন্দর দেখাচ্ছে গাছগুলো। এবার দেখো পোলটা উঠে গেল, এই আটকে গেছিলো আর একটু হলেই। তো গাইস পোলটাতে উঠে গেছি, এই পোলটার কাছের বিলটাই আমাদের জল পাওয়ানো হচ্ছে সকাল থেকে। যতটা সম্ভব এখনও অর্ধেকটার বেশি হয়ে গেছে যতটা সম্ভব। সাইকেল রেখে দিয়েছি। এই পাশে দেখো আজকে মেশিন থেকে পাওয়ানো হচ্ছে, এদিকটা পাওয়ানো হয়ে গেছে পুরো, এই যে এদিকটা পুরো পাওয়ানো হয়ে গেছে, ধাসা লেগে কেমন মরে গেছে দেখো সেই পাশের গাছগুলো। আর এই পাশের গাছগুলো এখনও বেঁচে আছে। এই পাশে কত সুন্দর সবুজ দেখাচ্ছে। তারপরে শশা পাওয়ানো হবে এই পাশে, এই পাশে এই লালাটা হলেই হয়ে যাবে।
তিন সত্যি।
গাইস এখন 9:19 বাজছে, তোমরাকে এখন দেখাতে চলেছি, কি দেখাবো। এপাশে দেখো সূর্য মামা উঠে গেছে। তো গাইস যেখান থেকে জল আসছে সেখানটা তোমরাকে দেখাবো। দেখো বান থেকে আসছে সেই দিক থেকে। তো গাইস এপাশে দেখো বান থেকে উঠছে, মেশিনের কাছে আছে, মেশিন থেকে বেরিয়ে এদিকে যাচ্ছে, সোজা বিল চলে যাচ্ছে।
ঠিক আছে।
তো গাইস এখান থেকে যাচ্ছে জলটা, চলো তোমরাকে দেখিয়ে দিলাম। আবার যাই, এখন শশা পাওয়ানো হচ্ছে। দেখো এখন শশা পাওয়ানো হচ্ছে, আলুগুলো পাওয়ানো হয়ে গেছে।
তো গাইস দেখো এখন অর্ধেকের বেশি হয়ে গেছে, সেদিকটা পুরো হয়ে গেছে, এদিকটা এখন বাকি আছে, এদিকটা পুরো হয়ে গেছে আর এদিকটা বাকি আছে গোটা লাইন।
গাছের রংটা দেখতে পাচ্ছ কেমন বেগুনি বেগুনি, তাই এর আলুগুলো বেগুনি বেগুনি হবে।
समझ गया।
গাইস বেগুনি রঙের গাছের আলু, বেগুনি বেগুনি আলু হচ্ছে, দেখতে পাচ্ছ।
তো গাইস দেখো এই পাশে আর একটা লালা বাকি আছে, তাহলে জল পানো হয়ে যাবে শসা। চলো মেশিনটা বন্ধ করে দিই, হয়ে যাবে। তো গাইস মেশিন বন্ধ করে গুটানো হয়ে গেছে, তো পাইপ টাইপ এখন বাড়ি যাবো।
তো গাইস বাড়ি চলে এসেছি, চলো এখনো বাজছে 1:36, চলো।
তো গাইস মামা ঘর থেকে একটা দাদা গাড়ি নিয়ে এসেছে। তো গাইস এখন আমি বসে আছি গাড়িতে, একটু দোকান দিকে এসেছি। তো গাইস গাড়িটায় বসে খুব আরাম। এটা কি গাড়ি তোমরা একটু পরে বলবো। এই পাশে দেখো আমি চারিদিকটা দেখিয়ে দিচ্ছি, এদিকটাও ফাঁকা। আমরা এই পাশে চারজন বসে আছি এত বড় গাড়িটাই। তো গাইস ভিতরটায় প্রচুর জায়গা। তো গাইস দেখো আমি এই পাশে বসে আছি, কতটা জায়গা আছে দেখো। আমার জীবনে এত সুন্দর গাড়িতে এই প্রথমবার বসলাম। তো গাইস তোমরাকে এখন পুরো গাড়িটা দেখাতে চলেছি, তোমরা মন দিয়ে দেখো। তো গাইস বাইরের দিক থেকে খুব সুন্দর দেখাচ্ছে। এই দেখো এটা হচ্ছে পেছনের দিকটা, এ দেখো এটা হচ্ছে সাইডের দিকটা, সুন্দর দেখাচ্ছে। তোমরা বলো কমেন্ট করে, মন ভরে গেল। তো গাইস গাড়িটার নাম তোমরা তো বুঝতেই পেরে গেছো, আমি তাও একবার বলে দিচ্ছি, Scarpio। তো গাইস একটা সত্যি কথা বলবো, পুরো সত্যি, গাড়িটি কিন্তু খুব সুন্দর।
সত্যি
তো গাইস সামনের দিকটা কত সুন্দর দেখাচ্ছে দেখো। তো গাইস এই গাড়িটা 2000-এর বেশি সিসির হবে যতটা সম্ভব, আর টায়ারগুলো খুব মোটা মোটা দেখাচ্ছে।
জানি না।
তো গাইস এই গাড়িটা যদি ফুল ডিটেলস ভিডিও চাও তাহলে তোমরা সবাই কমেন্ট করে বলো, তাড়াতাড়ি কমেন্ট করো, যাও যাও। তো গাইস দূর থেকে কিন্তু গাড়িটা সেই দেখাচ্ছে।
जा पूछ क्या।
তো গাইস এখন বাজছে 1:04,
চলে এসেছি আমি।
তুমি নিয়ে যাবে ছাগল গরু। তো গাইস আমি তার জন্য ছাগল নিয়ে এসেছি, আর তোমরা মানে তুমি নিয়ে আসবে গরু। এই পাশে দেখবে, এই পাশে দেখো ছাগল নিয়ে এসেছি মাঠে। আমার ঠাকুমা ছাগল চড়া, কিন্তু ঠাকুমা একটু বাইরে গেছে, তাই আমি আজকে এসেছি। একটু থাকবো, তারপরে আমি বাড়ি চলে যাব।
ও।
তো গাইস আমি এখন বাড়ি যাব, চলে এসেছি। ওই দেখো ওখানে আসছে, এই দেখো আমি এখন বাড়ি যাব, চলো।
তো গাইস এখন 1:37 বাজছে, আমি এখন বাড়ি যাচ্ছি, তাই বাড়ি গিয়ে এখন স্নান করতে হবে। চলো বাড়ি যাই। তো গাইস এখন বিকাল হয়ে গেছে, এখন 5:25 বাজছে। তো দেখো সূর্য মামা এখনও ডুবেনি। আমি এখন বেরিয়েছি ঘর থেকে, একটু ঘরে একটা কাজ করছিলাম। এই পাশে দেখো সূর্য মামা দেখতে পাচ্ছ, এই পাশে সূর্য মামা এখনও ডুবেনি। তো গাইস তোমাদের যদি তুমি ভালোবাসো চাঁদের মতন দিব আলো, যদি তুমি আপন ভাবো হইব তোমার মনের মতন। নদী যেমন দেয় উপমা, তুমি নদী যেমন দেয় মোহানা, তেমনি তোমার উপমা। গাইস চলো। তো গাইস এবারে দেখো কত সুন্দর এক ফুল ফুটেছে গাছে।
সুন্দর গন্ধ ফুলের।
তো গাইস এখন 7:45 বাজছে, আমি এখন যেতে চলেছি। কোথায় যাব বলছি, যেতে যেতে তো খাওয়ান দাওয়ান করতে যাবো, নম করে খাওয়ান দাওয়ান।
তো গাইস নিমন্ত্রণ বাড়িতে চলে এসেছি, এসে বসে গেছি। এই পাশে দেখো ভাত দিয়েছে, আর এই পাশে দেখো ভাত ডাল তরকারি দিয়ে দিয়েছে। পাশে দেখো মাংস, পাঁঠা মাংস, পাঁঠা। চলো খেয়ে নি। তো গাইস খাওয়া হয়ে গেছে, এখন হাত ধোবো আর বাড়ি যাব। চলো। তো গাইস এখন 9:02 বাজছে। আমি নিমন্ত্রণ বাড়িতে গেছিলাম খেতে, খেয়ে নিয়ে চলে এসেছি। এবার দেখো ডাঙায় এখনও লাইট জ্বলছে ভলি খেলার খানে, গোটা ডাঙা দেখা যায় এই লাইটটাতে, লাইটটা খুব সুন্দর দেখা যায়। এই পাশে দেখো আমি এখন বাড়ি যাচ্ছি।
তো গাইস বাড়ি চলে এসেছি। আমার ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিওতে একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.